জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, PSC, JSC, SSC, HSC, honours যে কোনো একটিতে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল, ঠিকানায় ভুল আছে, অথবা সকল ডকুমেন্টেই একই ভুল আছে, অথবা কিছু ডকুমেন্টে ভুল আছে অন্যগুলো ঠিক আছে। কিভাবে কোনটি থেকে ভুল সংশোধন শুরু করবেন তা নিয়ে ভাবছেন এবং কোন ভুল সংশোধন করতে কি কি ডকুমেন্ট লাগবে, এই সকল বিষয়ে একটি ভিডিও থেকে জানতে চাচ্ছেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা সিরিজ ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান দিব ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমরা ভুলের ধরন এবং কোন ডকুমেন্ট সংশোধন করতে কি কি পেপার লাগবে সে সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলোতে ধাপে ধাপে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, PSC, JSC, SSC, HSC এবং অনার্স ডকুমেন্টে ভুল সংশোধন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। সেই সকল ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন প্রথমেই ভুলের ধরনগুলো উল্লেখ করি। এই ভুলগুলোর ধরন বিবেচনায় আপনার ভুলটি কোন পর্যায়ে পড়ে তা দেখে নিন এবং ভুল সমাধানের সঠিক পথ অনুসরণ করুন। এক একজনের ভুলের ধরন এক এক রকম হতে পারে। যেমন এক, কারো কারো এমন হয় যে জন্ম নিবন্ধনে শুধুমাত্র জন্ম নিবন্ধনে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল, ঠিকানায় ভুল আছে, অন্য সকল ডকুমেন্টই ঠিক আছে। দুই, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে তার সকল ডকুমেন্টই ঠিক আছে, শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রে অর্থাৎ NID কার্ডে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল, ঠিকানা এই ধরনের তথ্যগুলোতে ভুল আছে। তিন, PSC এর সার্টিফিকেটে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল এই সকল তথ্যগুলো ভুল থাকার কারণে JSC, SSC এবং HSC ভুল সংশোধন করতে পারছেন না। সেই ক্ষেত্রে PSC certificate correction করা খুব জরুরি হয়ে পড়েছে। চার, JSC, SSC, HSC এর admit card, registration card, marksheet, সার্টিফিকেটে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল ভুল আছে, অন্য সকল ডকুমেন্টে ঠিক আছে। পাঁচ, honours registration card, admit card, marksheet, সার্টিফিকেটে ভুল, অন্য সকল ডকুমেন্টে ঠিক আছে। ছয়, সকল ডকুমেন্টে একই জাতীয় ভুল আছে। আপনার যতগুলো ডকুমেন্ট আছে, যেমন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, PSC, JSC, SSC, HSC, honours, সকল ডকুমেন্টে দেখা গেছে যে আপনার যেই নামটা আছে ওই নামটা আসলে সব জায়গায় ভুল। মানে আপনি আসলে চাচ্ছেন না যে আপনার নামগুলাতে সব ডকুমেন্টে সেম ভুলটা থাকুক, আপনি সবগুলা সার্টিফিকেট বা সবগুলা ডকুমেন্ট একসাথে সংশোধন করতে চাচ্ছেন। চলুন এবার ভুল সংশোধন প্রক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি আপনার অন্য সকল ডকুমেন্ট ঠিক থাকে এবং শুধুমাত্র জন্ম নিবন্ধনে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল অথবা ঠিকানা ভুল থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন? এমন ভুল খুব সহজে সমাধান করা যায়। আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন হলে কমিশনার অফিসে আপনার সকল ডকুমেন্ট এবং মা বাবার সকল ডকুমেন্ট নিয়ে যাবেন এবং ভুল সম্পর্কে বুঝিয়ে বললে তারা ভুল সংশোধনের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আপনি চাইলে নিজেই আপনার জন্ম নিবন্ধনের ভুল অনলাইনে সংশোধন করতে পারেন। কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করতে হয় সে সম্পর্কিত ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। 2. জাতীয় পরিচয়পত্রে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল, ঠিকানা অথবা মা বাবার NID number ভুল আছে, অন্য সকল ডকুমেন্টে ঠিক আছে, অর্থাৎ আপনার সকল ডকুমেন্ট ঠিক আছে, শুধুমাত্র আপনার জাতীয় পরিচয়পত্রে আপনার ইনফরমেশনগুলো ভুল আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সমাধান: এখন আপনি নিজেই অনলাইনে খুব সহজে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল, ঠিকানা বা মা বাবার NID number ভুল সংশোধন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্রে নিজের নাম, জন্মসাল, ঠিকানা ভুল সংশোধন করতে আপনার প্রয়োজন হবে আপনার সঠিক জন্ম নিবন্ধন এবং সেই সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে তার সার্টিফিকেট। জাতীয় পরিচয়পত্রে মা বাবার নাম, মা বাবার NID number ভুল, এই ধরনের ভুল সংশোধন করতে আপনার প্রয়োজন হবে আপনার সঠিক জন্ম নিবন্ধন, মা বাবার সঠিক NID এবং সেই সাথে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে তার সার্টিফিকেট। কিভাবে অনলাইনে NID সংশোধন করতে হয় সে সম্পর্কিত ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। 3. PSC সার্টিফিকেটে নিজের নাম, মা বাবার নাম, জন্মসাল ভুল আছে, অন্য সকল ডকুমেন্টে ঠিক আছে, সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার PSC এর সার্টিফিকেট চেঞ্জ করবেন? প্রথমে একটি কথা বলে রাখি, PSC সার্টিফিকেট চেঞ্জ করতে হলে আপনাকে অবশ্যই PSCর যে পুরাতন সার্টিফিকেটটি আছে সেটি কিন্তু আপনার থাকতে হবে। কেননা PSC সার্টিফিকেট সংশোধন করার পর আপনি নতুন কোনো সার্টিফিকেট কিন্তু পাবেন না। পূর্বে যে PSC সার্টিফিকেটটি আছে সেটি সংশোধন, মানে সেটির উপরেই তারা হাতে লিখে সংশোধন করে এরপর উপর হচ্ছে সংশোধিত এর সিলটি মেরে দিবে এবং সেটাকে সত্যায়িত করে দিবে। এখন PSC সার্টিফিকেট সংশোধন করতে প্রথমেই আপনি যদি থানাতে হয়ে থাকেন তাহলে থানা শিক্ষা অফিসার, আর যদি জেলাতে হয়ে থাকে আপনার শিক্ষা অফিস তাহলে সেক্ষেত্রে হচ্ছে জেলা শিক্ষা অফিসার বরাবর PSC সার্টিফিকেটে ভুল তথ্য পরিবর্তন হয়ে সঠিক তথ্য কি হবে তা উল্লেখ করে একটি দরখাস্ত লিখতে হবে। সেই দরখাস্ত আপনি যে স্কুল থেকে PSC পাশ করেছেন সেই স্কুলের প্রধান শিক্ষকের সুপারিশ সহ থানা অথবা জেলা শিক্ষা অফিসে জমা দিতে হবে। এখানে আরেকটি কথা বলে রাখি, আপনার স্কুলটি কি থানা শিক্ষা অফিস নাকি জেলা শিক্ষা অফিসের সাথে সংযুক্ত সেটি জানতে আপনি চাইলে কিন্তু আপনার সেই স্কুলে, মানে আপনি যে স্কুল থেকে PSC পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে যোগাযোগ করে নিতে পারেন। দরখাস্তের সাথে যে সকল ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে তা হচ্ছে নিজের নাম এবং বয়স ভুল সংশোধনের জন্য নিজের সঠিক জন্ম নিবন্ধন হলেই হবে। অপরদিকে যদি মা বাবার নামে ভুল সংশোধন করতে হয় এর জন্য নিজের সঠিক জন্ম নিবন্ধন এবং মা বাবার NID অথবা মা বাবার জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। কিভাবে PSC এর সার্টিফিকেট সংশোধন করতে হয় সে সম্পর্কিত ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ভিডিওতে আমরা PSC এর সার্টিফিকেট সংশোধনের জন্য যেই আবেদনপত্রটি বা দরখাস্তটি লিখতে হয় সেই দরখাস্তটির ফরম্যাট দিয়ে রাখবো। 4, JSC, SSC, HSC এর admit card, registration card, marksheet, সার্টিফিকেটে নিজের নাম, মা বাবার নাম অথবা জন্মসালে ভুল আছে, অন্য সকল ডকুমেন্টে ঠিক আছে, এ ধরনের ভুল সংশোধনের ক্ষেত্রে প্রথমে আপনি যদি পিএসসি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আগে পিএসসি সার্টিফিকেট চেঞ্জ করে দেন জেএসসি, এসএসসি এবং এইচএসসির ভুল সংশোধনের জন্য আবেদন করতে হবে। আর যাদের সময় পিএসসি এবং জেএসসি ছিল না তাদের জন্য এটা প্রযোজ্য নয়। সমাধান: জেএসসি, এসএসসি, এইচএসসি ভুল এক আবেদনের মাধ্যমে সংশোধন করা যায়। আপনি যদি শুধুমাত্র জেএসসি এবং এসএসসি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আপনি যে স্কুল থেকে জেএসসি এবং এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে যাবেন, যাওয়ার পর হচ্ছে ওই স্কুলের কম্পিউটার থেকে হচ্ছে আবেদন করবেন। আর যদি আপনি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি যে কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছেন সেই কলেজে যাবেন এবং হচ্ছে সেই কলেজ থেকেই কিন্তু আপনি জেএসসি, এসএসসি এবং এইচএসসি তিনটা আবেদন একসাথেই কিন্তু কলেজের সার্ভার থেকেই করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আর কষ্ট করে স্কুলে যেতে হবে না। প্রথমে আবেদন করবেন এবং আবেদন করার পর সোনালী স্লিপের মাধ্যমে ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকিং, যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হচ্ছে টাকা পেমেন্ট করবেন। আবেদন করার পর অবশ্যই আপনি আপনার আইডি এবং হচ্ছে পিন নাম্বারটি কিন্তু ওখান থেকে নিয়ে আসবেন। আবেদন করার এক মাসের মধ্যে আপনি যদি সকল ডকুমেন্টগুলো ঠিকভাবে সাবমিট করে থাকেন তাহলে আবেদন করার এক মাসের মধ্যে আপনার ভুলটি সংশোধিত হয়ে যাবে। এরপরও আপনি সকল ডকুমেন্ট ঠিকভাবে সাবমিট করেছেন, তারপর যদি আপনার আবেদনটি পেন্ডিংয়ে থাকে তাহলে এক মাস পরে আপনি আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে যাবেন এবং সেখানে শিক্ষা সচিব অথবা যারা কম্পিউটার অপারেটিংয়ে কাজ করেন তাদেরকে আপনার বিষয়টি জানাবেন। সেক্ষেত্রে আপনি অনলাইনে যে আবেদন করেছিলেন সে আবেদন ফর্মটি অবশ্যই সাথে নিয়ে যাবেন। আবেদন ফর্মটি ওখানে জমা দিবেন, দেওয়ার পর বলবেন যে কতদিন আগে আবেদন করেছেন এবং এখনও সেটা অ্যাপ্রুভ হলো না কেন, এই মর্মে হচ্ছে তাদেরকে জানাবেন। এরপরে তারা যদি দেখে যে তাদের নিজেদের কোনো ত্রুটির কারণে এটা হয়নি তাহলে তারা হচ্ছে দ্রুত পদক্ষেপ নেবে। আর অন্যথায় যদি আপনার কোনো ডকুমেন্টে পর্যাপ্ততা, যদি আপনার ডকুমেন্টে যদি পর্যাপ্ততা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে মিটিংয়ের জন্য ডাকবে। এখানে মিটিং অর্থ হচ্ছে যে
আপনি আপনার ভুল সংশোধন করার জন্য যে সকল দলিলাদি দাখিল করেছেন তা আদৌ আপনি দাখিল করেছেন কিনা বা এই সকল ডকুমেন্টের ভুল সংশোধন করা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তা মিটিংয়ে তারা আপনার সাথে কথোপকথনের মাধ্যমে ঠিক করবে এবং তারপরে তারা অনলাইনে অ্যাপ্রুভাল দিয়ে দিবে। তবে দেখা গেছে ঠিকভাবে যদি আপনি আপনার জেএসসি সার্টিফিকেট সংশোধন করেন, তারপর হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ড অথবা হচ্ছে জন্ম নিবন্ধন যদি সঠিক থাকে, সেক্ষেত্রে আপনি আপনার এই এবং মা বাবার নাম সংশোধন করার ক্ষেত্রে মা বাবার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যদি ঠিকভাবে আপনি সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভুলটি তারা সংশোধন করে দেবে, মিটিংয়ের জন্য আর ডাকবে না। আর যদি আপনি এই সকল ডকুমেন্টগুলো ঠিকভাবে সাবমিট না করেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে মিটিংয়ের জন্য ডাকবে। আবেদনটি যখন গৃহীত হবে বোর্ড কর্তৃক আপনাকে একটি চিঠি দিবে, যেটা আপনার ওই আবেদন প্রথমে যে আবেদন করেছিলেন আইডি এবং হচ্ছে যে পিন দিয়ে, সেখানে ঢুকলে আপনি দেখতে পারবেন এবং সেই সাথে আপনার মোবাইলেও একটি মেসেজ আসবে। ওইখানে লগ ইন করার পর দেখতে পারবেন যে আপনার ভুলটি সংশোধিত হয়েছে এবং বোর্ড কর্তৃক আপনাকে একটি চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিটা আপনি সেভ করবেন এবং তারপরে ফ্রেশ ডকুমেন্ট উত্তোলনের জন্য আবার আপনাকে পুনরায় আবেদন করতে হবে এবং প্রতিটা ডকুমেন্টের জন্য আলাদা আলাদা ফি আছে, সেই ফিও আপনাকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সোনালী সেবার মাধ্যমে হচ্ছে পেমেন্ট করতে হবে। কিছুদিন পর আপনার সংশোধিত ডকুমেন্টগুলো তৈরি হয়ে গেলে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনি ছুটির দিন ব্যতীত যে কোনো দিনে যেয়ে আপনার ডকুমেন্টগুলা তুলে আনতে পারবেন। এখানে শেষে আরেকটি কথা বলে রাখি, জেএসসি, এসএসসি এবং এইচএসসির নিজের নাম এবং জন্মসাল ভুল সংশোধন করতে যে সকল ডকুমেন্টের প্রয়োজন হবে তা হচ্ছে পিএসসি এর সংশোধিত সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, আর যদি নিজের মা বাবার নামে যদি ভুল সংশোধন করতে চান তাহলে হচ্ছে মা বাবার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। কিভাবে জেএসসি, এসএসসি, এইচএসসি ভুল সংশোধন করতে হয় সেই সম্পর্কিত ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আরও বিস্তারিত এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। 5, অনার্সের সকল ডকুমেন্টে যদি ভুল থাকে সেক্ষেত্রে প্রথমেই যে কাজটি করতে হবে, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বলছি, প্রথমেই রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করতে হবে, দেন অ্যাডমিট কার্ড সংশোধন করতে হবে, তারপর মার্কশিট এবং তারপর হচ্ছে সার্টিফিকেটে ভুল সংশোধন করতে হবে। রেজিস্ট্রেশনে ভুল সংশোধন করার জন্য একটি আবেদন পত্র লিখে সেটি হচ্ছে আপনি যেই কলেজ থেকে হচ্ছে যে অনার্স পরীক্ষা দিয়ে পাশ করেছেন সেই কলেজের বিভাগীয় প্রধান এবং অধ্যক্ষের কাছ থেকে সুপারিশ নিয়ে তারপর হচ্ছে সেটি অনলাইনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে সংশোধনের জন্য, রেজিস্ট্রেশন কার্ড সংশোধনের জন্য আপনাকে আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন কার্ড সংশোধিত হওয়ার পর আপনি আপনার অ্যাডমিট কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন এবং অ্যাডমিট কার্ড সংশোধিত হওয়ার পরেই কিন্তু আপনি আপনার মার্কশিট এবং সার্টিফিকেট সংশোধন করতে পারবেন। কিভাবে অনার্সের এই সকল ডকুমেন্টে ভুল সংশোধন করবেন সেই সম্পর্কিত ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। 6, সকল ডকুমেন্টে একই জাতীয় ভুল আছে, যেমন নিজের নামে ভুল, মা বাবার নামে ভুল, জন্মসাল ভুল, ঠিকানায় ভুল আছে। যেহেতু আপনার সকল ডকুমেন্টেই ভুল আছে, এখন আপনি কোন ডকুমেন্ট থেকে ভুল সংশোধন শুরু করবেন? এক্ষেত্রে আপনাকে প্রথমেই জন্ম নিবন্ধনে ভুল সংশোধন করতে হবে। জন্ম নিবন্ধনে ভুল সংশোধন হলে পিএসসি এর ভুল সংশোধন করতে হবে। জন্ম নিবন্ধন এবং পিএসসি ভুল সংশোধন হলে দেন জেএসসি, এসএসসি এবং এইচএসসি ভুল সংশোধন করতে হবে। জন্ম নিবন্ধন, PSC, JSC, SSC এবং এইচএসসি ভুল সংশোধন হলে NID ভুল সংশোধন করতে হবে এবং এই সকল ডকুমেন্টের ভুল সংশোধন শেষেই আপনি আপনার অনার্সে ভুল সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এখন অনেকের ব্যাপারটা এরকম হয় যে এখন অনেকের ক্ষেত্রে এমন হয় যে শিক্ষাগত কোনো যোগ্যতা নেই, সেক্ষেত্রে আপনাকে আপনার প্রথমত জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করতে হবে, এরপর জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধনের জন্য আবেদন করতে হবে। সর্বশেষ আপনাদের একটি কথা জানিয়ে রাখি, আমার সকল ডকুমেন্টই আমার নিজের নাম, মা বাবার নাম ভুল ছিল। সেক্ষেত্রে আমি আমার এই ভুলগুলো কিভাবে সংশোধন করেছি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। সকল ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা আমার দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী যদি ভুল সংশোধনের প্রক্রিয়া অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনাদের সকল ভুল ঠিকভাবে আপনারা সংশোধন করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।